বাড়িতে একবার দিলখুশ বানিয়ে দেখুন। এভাবে তৈরি করলে দোকানের চাইতেও সেরা তৈরি হবে। এভাবে বানিয়ে শুধু খেয়ে দেখুন, দেখবেন দোকান থেকে আর কিনে খেতে ইচ্ছে হবে না। নিজের হাতে বাড়িতে ঘরে থাকা দু একটা উপকরণে তৈরি করে নিতে পারবেন। এত সুন্দর দিলখুশ তৈরি হবে, দেখবেন মুখে দিতেই একদম গলে যাবে, খেতে দারুণ লাগবে। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো পুরো দোকানের মতন দিলখুশ। দিলখুশ খেতে ইচ্ছে করলে মাত্র দু একটা উপকরণে রেডি করে নিতে পারেন। দিলখুশ বানানো এত সহজ, না দেখলে বিশ্বাসই হবে না। তো চলুন, আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। দিলখুশ বানানোর জন্য সবার প্রথমে এখানে একটা কাজ করে নিতে হবে সবার আগে, সেটা হলো গিয়ে দিলখুশটা বসানোর জন্য মানে সেট করার জন্য যে কোনো একটা পাত্র রেডি করে নিতে হবে। তো আমি এখানে এরকম একটা স্কোয়ার টাইপের কেক মোল্ড নিয়েছি। এই মোল্ডটাকে একটুখানি আগে রেডি করে নিতে হবে। তো এখানে মোল্ডের মধ্যে আমি সামান্য একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা ভালোভাবে চারিদিকে লাগিয়ে নেব। আর এরকম একটা নর্মাল খাতার পেজ নিয়েছি, কেটে এভাবে করে একটু বসিয়ে দিচ্ছি। যদি বাটার পেপার থাকে এ পর্যায়ে বাটার পেপার দিয়ে দিতে পারেন। আর একটু ঘি দিয়ে দিচ্ছি। তো সুন্দরভাবে ঘিটা চারিদিকে লাগিয়ে নিয়েছি। আর এখানে মোলটা এভাবে করে রেডি করে নিয়েছি। আগে অবশ্য করে একটু এরকম করে রেডি করে রাখবেন, দেখবেন অনেক সুবিধা মনে হবে। এবারে আমি এদিকে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে একটা চালনি বসিয়ে দিচ্ছি। চালনির মধ্যে নিয়ে নিচ্ছি দুই কাপ বেসন। আজকের দিলখুশটা আমি দুই কাপ বেসন দিয়ে তৈরি করব। চাইলে আপনারা এক কাপ বেসন দিয়েও তৈরি করতে পারেন। সাথে আমি এক চামচ ময়দা দিয়ে দিচ্ছি। দুই কাপ বেসনের জন্য এক চামচ ময়দা নিতে হবে, চা চামচের এক চামচ। এবারে সবকিছু একটু ভালো করে চেলে নিতে হবে। অবশ্যই একটু বেসনটা চেলে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে যে গুটলিগুলো রয়েছে এগুলো কিন্তু খুব সুন্দরভাবে মিলিয়ে যাবে। তো এই দেখুন, এখানে আমি দুই কাপ বেসন খুব সুন্দরভাবে চেলে নিয়েছি। গ্যাস ধরিয়ে এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। যে কাপ মেপে বেসন নিয়েছি সেই কাপেরই আমি এক কাপ নিয়ে নিয়েছি এখানে ঘি। দুই কাপ বেসনের জন্য এক কাপ ঘি নিতে হবে। এবারে এই ঘিটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি। নেড়ে চেড়ে ঘিটা ভালোভাবে গরম করে নেব, একদম টাটকা গরম করে নিতে হবে। আর যদি এখানে হাতের কাছে ঘি না থাকে তাহলে কিন্তু আপনারা রিফাইন্ড অয়েল ব্যবহার করতে পারেন। যদিও দোকানে দিলখুশগুলো যে তৈরি করা হয় সেখানে রিফাইন্ড অয়েল ব্যবহার করা হয়, তো আজকে আমি রিফাইন্ড অয়েলের পরিবর্তে ঘিটা ব্যবহার করব। এতে করে অনেকটা হেলদিও হবে, খেতেও ভালো লাগবে। তো এই দেখুন, এখানে আমি ঘিটা খুব সুন্দরভাবে গলিয়ে নিয়েছি আর খুব ভালোভাবে কিন্তু গরমও হয়ে গেছে। এবারে গরম করা ঘিটা গ্যাসের আঁচ থেকে নামিয়ে এক সাইডে রেখে দেব।
এবারে গ্যাসের ওপরে আমি আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি। এবারে কড়াই নিয়ে নিচ্ছি চিনি। দুই কাপ বেসনের জন্য দুই কাপই চিনি নিতে হবে। আর এক কাপ দিয়ে দিচ্ছি জল। নেড়ে চেড়ে চিনিগুলো খুব সুন্দরভাবে গলিয়ে নেব। আর এখানে এক তারের একটা চিনির রস বানিয়ে নেব। এখানে খুব সুন্দরভাবে চিনিগুলো গলিয়ে নিয়েছি আর চিনির রসটাও দেখুন ফুটে উঠেছে। আর এ পর্যায়ে চিনির রসটা একটু দেখিয়ে দিচ্ছি। আর এই দেখুন চিনির রসটা ঠিক এরকম হবে, খুব বেশি কিন্তু তার হবে না, একদম হালকা করে একটা তার হতে শুরু করবে। এবারে চেলে রাখা বেসনটা দিয়ে দিচ্ছি। ভালো করে এবারে মিশিয়ে নেব। গ্যাসের আঁচটা এ পর্যায়ে আমি একদম হালকা রেখে দিয়েছি। তো এই দেখুন এখানে খুব সুন্দরভাবে চিনির রসের মধ্যে বেসনটা আমি মিশিয়ে নিয়েছি। এবারে যেটা করতে হবে, এদিকে যে আমি ঘিটা গরম করে রেখেছিলাম, এই গরম ঘি থেকে অল্প অল্প করে নিয়ে আমি এই চিনি আর এই বেসনের মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে দিতে হবে, দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নেব। হালকা মেশানো হয়ে গেলে আবারও আরেকটু ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা ঠিক এইভাবে করে অল্প অল্প করে দিয়ে মেশাতে হবে আর এভাবে করে নাড়াচাড়া করতে থাকতে হবে। এখানে কিন্তু নাড়াচাড়া বন্ধ করা যাবে না এই পর্যায়ে। অবশ্যই গ্যাসের আঁচটা মিডিয়াম থেকে হালকা আঁচের মাঝামাঝি রেখে নাড়াচাড়া করতে হবে এভাবে। ঘিটা এভাবে করে একটু বারে বারে করে মেশাতে হবে। সবটুকু ঘি আমি এখানে দিয়ে দিয়েছি। আর এটা যে দেখবেন যত নাড়াচাড়া করতে থাকবেন তত দেখবেন এটা ফুলতে শুরু করবে। এই দেখুন, আর দেখবেন খুব সুন্দর আস্তে আস্তে করে কড়াই থেকে ছেড়ে আসবে। খুব সুন্দর ফ্লেভারের জন্য এ পর্যায়ে অল্প একটু এলাচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এলাচের ভেতরের বীজগুলো আমি একটু আধা ভাঙা করে গুঁড়ো করে নিয়েছি।
আর এটা দেখুন কত সুন্দর একদম কড়াই থেকে ছেড়ে এসে একসাথে জড়ো হয়ে যাচ্ছে। এ পর্যায়ে বুঝতে হবে যে এইখানে দিলখুশের জন্য পাকটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবারে এই গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে দিয়ে সমানে এভাবে করে একটু ফেটিয়ে নিতে হবে। এতে করে দিলখুশের ভেতরে দেখবেন খুব সুন্দর একটা জালির সৃষ্টি হবে। তো এখানে আমি কিছুক্ষণ ফেটিয়ে নিয়েছি, আর এই দেখুন কত সুন্দর জালি হয়েছে। তো এখানে কিন্তু দিলখুশের জন্য এই পাকটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবারে সাথে সাথে আমি বাটির মধ্যে সেট করে নেব। এ পর্যায়ে কিন্তু অবশ্যই মোল্ডের মধ্যে একটু তাড়াতাড়ি করে সেট করে নিতে হবে, তা না হলে দেখবে এটা কিন্তু খুব তাড়াতাড়ি করে জমতে শুরু করে দেয়। তো এখানে খুব সুন্দরভাবে একটুখানি মোল্ডের মধ্যে সেট করে নিয়েছি। এবারে হালকা করে একটু ঠান্ডা করে নেব। আর এখানে কিন্তু পুরোপুরি ঠান্ডা করলে হবে না, যাতে শুধুমাত্র এভাবে করে উপরে দিয়ে হাত দিয়ে ধরা যায়, আর হাত দিয়ে ধরলে একটু শক্ত শক্ত মনে হয়। এই পর্যায়ে কিন্তু দিলখুশগুলো একটু কেটে নিতে হবে, তা না হলে পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে কিন্তু একদম শক্ত হয়ে যাবে, পরে আবার কাটা যাবে না। ছুরির সাহায্যে এবার একটু পিস পিস করে কেটে নেব। তো খুব সুন্দরভাবে আমি এখানে একটু কেটে নিয়েছি। মোলটা কিন্তু এখনো অনেকটাই গরম রয়েছে। এবারে খুব ভালোভাবে আমি একদম ঠান্ডা করে নেব। এরকম একটা থালা বসিয়ে এবারে করে একটু উল্টে দিচ্ছি, হালকা করে একটু ঠান্ডা করে নিয়েছি। দেখবেন খুব সহজে মোল্ড থেকে একদম বেরিয়ে আসবে। আর দেখতেও দেখুন কতটা সুন্দর লাগছে। দুই কাপ বেসনের আমি এখানে দিলখুশ তৈরি করেছি, আর দুই কাপ বেসনের কিন্তু অনেকগুলো দিলখুশই তৈরি হবে। আর এখানে পিসগুলো আমার একটু বড় বড় মনে হচ্ছে, এই দেখুন।
তো একটা ছুরির সাহায্যে এভাবে করে একটু কেটে নিচ্ছি। এগুলো ঠান্ডা হয়ে গেলে না আর কাটা যায় না, একটু অসুবিধা হয় কাটতে। তো এরকম একটু দাগ কেটে নিয়ে একটু ছোট করে কেটে নেব। এখানে যদি পরিমাপগুলো আপনাদের অনেকটা বেশি বেশি মনে হয়, যেমন ধরুন ঘিয়ের মাপটা, তো তার জন্য আপনারা একদম অল্প করে তৈরি করে দেখবেন। ছোট্ট একটা বাটি মেপে বেসন আর ঘি সবকিছু মেপে নেবেন। আর আগে বানিয়ে প্রথমে একটু খেয়ে দেখবেন, যদি ভালো লাগে পরে আবার বানিয়ে রাখতে পারেন। আশা করছি খেতে এগুলো দারুণ লাগে, দেখবেন দোকানের চাইতেও সেরা হবে খেতে। বানিয়ে দেখুন, মুখে লেগে থাকবে। এগুলো ভালোভাবে ঠান্ডা করে কন্টেনারে ভরে কিন্তু রেখে দিতে পারেন, এক মাস পর্যন্ত ভালো থাকবে। রেখে রেখে খুব সুন্দরভাবে খাওয়া যায়। কয়েকটা উপকরণে খুব সুন্দর দিলখুশ বানিয়ে নেওয়া যায়। এই দেখুন কতটা সুন্দর হয়েছে, মুখে দিতেই গলে যাবে। তো বন্ধুরা, আজকে এই দিলখুশের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।